এই লিভারটা অনেক সময় এই সাইডে কাইট হয়ে থাকে বা ঢাল হয়ে থাকে, অনেক সময় এভাবে ঢাল হয়ে থাকে। সবাই লক নিচের দিকে নামাইবো, তার লক নাকি এভাবে উপরের দিকে উঠাইতে লাগে। কারণ লকটা সে মিস্ত্রি বোঝেনি লকটা কিভাবে ফিটিং করতে হবে। যে প্রবাসী ভাইয়েরা আছে তারা অনেক কষ্ট করে বিদেশে টাকাগুলো উপার্জন করে এক একটা লক বা বাড়ির সকল ফিটিংসগুলো কিনে, সে লকগুলো যদি আপনার কোনো মিস্ত্রি বা ভুল লাগায় ফেলে তাহলে তারা কিন্তু খুবই কষ্ট পায়। আসসালামু আলাইকুম, নাইম বিডি ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে কিছু ভালো মানের মেইন ডোরের লক দেখাবো, আর সেই সাথে কিন্তু আপনাদেরকে কিছু মেইন ডোরের লকের কিছু পরামর্শ দিব যে কোন লকটা কিভাবে আপনারা ফিটিং করবেন। আর এই লকগুলা কিন্তু মেইন ডোরের বেশিরভাগই আমরা টুইন লকগুলা রাখি, যে আপনারা সবসময় টুইন লকগুলা ব্যবহার করবেন। কারণ টুইন লকটা ব্যবহার করলে আপনাদের মেইন ডোরে এক্সট্রা একটা সিকিউরিটি পাবেন, যেটা হচ্ছে আপনার চোর বা ডাকাত যেই আসুক আপনার ঘরটা কিন্তু তারা চাবি দিয়ে ভিতর থেকে যদি মাস্টার চাবিও বের করে, সে চাবি দিয়ে কিন্তু আপনার এই তালাটা মেইন ডোরে খুলতে পারবে না। তো আবার কিছু পরামর্শ দেব আপনাদের, যেটা হচ্ছে কিছু মিস্ত্রি আছে যারা এই লকটা অনেক সময় ফিটিং করতে গেলেই অনেক সময় নষ্ট করে ফেলে, অনেক সময় লকটা উল্টা ফিটিং করে। যেমন আমি আপনাকে এই লকটা দিয়ে দেখাই, এই যে এখানে যে লকটা আছে এই লকটা দিয়ে দেখাই। এই লকটা কিন্তু মেইন ডোরের জন্য, এটা হচ্ছে ভিতর থেকে টুইন লক আছে। এখন অনেক সময় এই যে লিভারটা আছে, লিভারটা দেখাম, এই লিভারটা অনেক সময় এই সাইডে কাইট হয়ে থাকে বা ঢাল হয়ে থাকে, অনেক সময় এভাবে ঢাল হয়ে থাকে। ঢালটা হয়ে থাকার কারণে অনেক মিস্ত্রি আছে এটা যে ভিতর থেকে এই যে এখান থেকে একটা ঘাট আছে, ঠিক আছে। আজকে ভিডিওটা আমি আপনাদেরকে করতেছি আপনাদের একটু বুঝিয়ে দেওয়ার জন্য, যেন অনেকে আমাকে ফোন দিয়ে বলেন নাইম ভাই আমার লকটা দেখেন তো ফিটিংটা ঠিক আছে কিনা। এখন আমাকে ছবি পাঠায় দেখি লকটা এইভাবে ফিটিং করে রাখছে। সবাই লক নিচের দিকে নামাইবো, তার লক নাকি এভাবে উপরের দিকে উঠাইতে লাগে। কারণ লকটা সে মিস্ত্রি বোঝেনি লকটা কিভাবে ফিটিং করতে হবে। এটার জন্য অনেক সময় একটা আপনাদের মিস্ত্রিদের সমস্যা হয় যারা এটা বোঝে না। আবার অনেক সময় টুইন লকটার কারণে আপনার হ্যান্ডেলটা অনেক সময় ঘুরাইতে হয়, ঠিক আছে। এই হ্যান্ডেলটা আপনার অনেক সময় ঘুরাইতে হয়, যে কারোর দরজা আছে ভিতর থেকে ডানে চাপবে, কারোর দরজা আছে ভিতর থেকে বামে চাপবে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু এই হ্যান্ডেলটা ঘুরাইতে হয়। এটা এই পাশে আছে, এই হ্যান্ডেলটা আপনার এই পাশে আসবে। এটা মিস্ত্রিরা কিন্তু অনেক সময় চাইলেও তারা পারে, আর যারা না পারে তাদের জন্য আমি একটা আবার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দিয়ে রাখছি, সেটা আপনারা দেখে আসতে পারেন। আর যদি না পারে সেক্ষেত্রে আমাকে বলবেন, আমি একটা ভিডিও করে দেখাই দিব যে কিভাবে এটা করতে হয়। আর সবচাইতে ভালো হয় যখন আপনারা মেইন ডোরে একটা লক নেবেন, আপনারা আমাদেরকে বলবেন যে নাইম ভাই আমার লকটা কিন্তু ঢুকতে গেলে ডানে চাপবে বা আপনার ঢুকতে গেলে বামে চাপবে, তাহলে আমরা হ্যান্ডেলটা আপনাদের বিনা খরচে সুন্দরভাবে আমরা ঘুরিয়ে দিতে পারবো। আর এই লকগুলোর আমি আজকে আপনাদেরকে এক একটা করে প্রাইস বলে দিচ্ছি, তারপরে কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে রাখি। যখনই যে প্রবাসী ভাইয়েরা আছে তারা অনেক কষ্ট করে বিদেশে টাকাগুলো উপার্জন করে এক একটা লক বা বাড়ির সকল ফিটিংসগুলো কিনে, সেই লকগুলো যদি আপনার কোনো মিস্ত্রি বা ভুল লাগায় ফেলে তাহলে তারা কিন্তু খুবই কষ্ট পায়। তো আপনারা যেই লকটাই নেবেন মেইন ডোরের জন্য আগে থাকতে আমাদেরকে বলবেন যে নাইম ভাই আমার এই লকটা এইভাবে দেন, এই লকটা এইভাবে দেন। আর সবাই আপনারা সবসময় লক নেওয়ার জন্য মেইন ডোরে বা বেডরুমে যেখানেই নেন, মেইন ডোরের জন্য বিশেষ করে এই, এই মেশিনটা যেটা চারটা ঘাট আর জাস্ট একটা টুইন লক গেট হয়, এই মেশিনটা দিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনারা অনেক ভালো একটা সিকিউরিটি পাবেন। তো প্রথমে আমি এন্টি কালার এই লকটা দিয়ে দেখাই। এটা আমাদের নতুন একটা মডেল আছে, এটা হচ্ছে এআরএস সেভেন জি কোম্পানি। এটা হচ্ছে এআরএস সেভেন জি কোম্পানির ইউএসএ লেখা আছে, কিন্তু এটা কোনো ইউএসএ বা আমেরিকার প্রোডাক্ট না, এটা কিন্তু আপনার একটা চায়না প্রোডাক্ট। এই লকটা কিন্তু খুবই সুন্দর এবং ডিজাইনটাও কিন্তু খুবই ইউনিক। এটা আপনার এটিএম ব্র্যান্ডের ছিল, যেখানে কিন্তু এটিএমও আছে, সেম ডিজাইনই কিন্তু আবার এটিএম আছে, ঠিক আছে? যেটা দেখাই এটাও দেখাই তাহলে বুঝতে পারবেন। যেমন এই সেম ডিজাইনের কিন্তু আবার এটিএম এরও আছে, দেখছেন সেম ডিজাইনের এটিএম আছে। এটা হচ্ছে এআরএস সেভেন জি কোম্পানির, এটা হচ্ছে এটিএম কোম্পানির। তো এই এটিএম এর লকটাকে দেখে এআরএস সেভেন জি কোম্পানি এই মডেলটা আবার তৈরি করছে। যাই হোক, এটা প্রাইসটাও কম। এই লকটা কিন্তু আপনার চাইলে আমাদের থেকে নিতে পারবেন। এটা কিন্তু মেশিনটা হবে থ্রি জিরো ফোর গ্রেডের একটা একটা হাইড্রোলিক মেশিন। আর এটা কিন্তু ডাবল আপনার লিভার, একটা বের হবে তারপর আবার বের হবে। আর ভিতর থেকে খুব সুন্দর ডিজাইনের একটা আপনার জাস্ট একটা সিকিউরিটি লক দিয়ে রাখছে। তো এই লকটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র চার হাজার আটশো টাকা। এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সিএফ কালার, খুবই সুন্দর একটা কালার। এটাও কিন্তু আপনার ভিতর থেকে চারটা টুইন লক বের হবে, চারটা লেগ বের হবে ভিতর থেকে, আর এক্সট্রা একটা টুইন লক আছে। চাবি লিভার হবে পিতলের। মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের। এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার আটশো টাকা। এটার ভিতরে যখন আপনি মেশিনটা একটু কমের ভিতরে নেবেন, তো মেশিনের ভিতরে কয়েকটা কোয়ালিটি হয়, সেক্ষেত্রে কিন্তু প্রাইস আবার দুইশো তিনশো টাকা কমে যায়। আর খুব সুন্দর একটা লক আছে, এটা হচ্ছে কিন্তু এআরএস সেভেন জি কোম্পানির, চাবি লিভার হবে পিতলের, মেশিনটা থ্রি জিরো ফোর গ্রেডের, খুবই একটা রাজকীয় একটা লক। অনেকে এটা সিঙ্গেল ডোরও ব্যবহার করতে পারেন, আবার অনেকে চাইলে এটাকে আপনারা ডাবল ডোরও ব্যবহার করতে পারেন। খুবই সুন্দর, খুবই চমৎকার একটা লক। এই লকটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার নয়শো টাকা। খুবই কিন্তু চমৎকার। আর মেশিনটা কিন্তু থ্রি জিরো ফোর গ্রেডের, এখানে কিন্তু লেখাই থাকে, ঠিক আছে? এটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন পাঁচ হাজার নয়শো টাকা। তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিছু প্রাইস কমিয়ে দিব। এই যে দেখছেন সেই লকটা, এটিএম এর সেই লকটা, এটা কিন্তু আপনার ডাবল সিকিউরিটি, ব্ল্যাকের ভিতরে এবি দিয়ে কাজ করা, খুব সুন্দর। এটা চাইলেই আপনারা ভিতর থেকেই এই নবটা দিয়ে সকল লকগুলা আপনারা ই করতে পারবেন, লক করতে পারবেন এবং খুলতেও পারবেন, ঠিক আছে? রাত্রে ঘুমানোর সময় এগুলো মোচড় দিলে সব লেগে যাবে। আর এটা কিন্তু সলিড ব্রাশ, যেটা সলিড ব্রাশ, ঠিক আছে? এখানে লেখাই আছে সলিড ব্রাশ, চাবি লিভার হবে পিতলের। এটা হচ্ছে এটিএম রয়্যাল ইম্পেরিয়ালের, যেখানে লেখাই আছে এটিএম রয়্যাল ইম্পেরিয়াল। খুবই হেভি একটা লক। এই লকটা কিন্তু আপনারা ভিতরতে এটা টুইন লকও পাবেন। এই লকটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র আট হাজার টাকা। তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিছু ডিসকাউন্ট দিয়ে দিব। গোল্ডেন কালারের ভিতরে খুব চমৎকার একটা লক। এই লকটা কিন্তু খুবই সুন্দর, দেখেন লকটা কতটা সুন্দর। এটা মানে সামনে মেরুন দিয়ে কাজ করা আছে গোল্ডেনের ভিতরে। এটা কিন্তু চাইলে আপনি আমাদের থেকে নিতে পারবেন। এই লকটা কিন্তু আপনার মেশিনটা হচ্ছে S S A three zero four গ্রেডের, যেখানে আমরা স্টিকারটা এটা উঠাই নাই। এটা মেশিনটা S S A three zero four গ্রেডের, চাবি লিভার পিতলের, খুব সুন্দর একটা ভিতরে টুইন লক আছে। এই লকটা নিতে পারবেন আমাদের থেকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপর এখানে একটা লক আছে আমাদের, খুব সুন্দর একটা লক। এটাও কিন্তু আর এস সেভেন জি কোম্পানির, চাবি লিভার হবে পিতলের, খুব সুন্দর একটা লক। মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের, পাঁচটা চাবি থাকবে, খুব সুন্দর একটা টুইন লক ভিতর থেকে আছে। ডিজাইনটা দেখো কতটা সুন্দর। আপনাদের যেই লকটা পছন্দ হয় সেই লকটা কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে। আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সবাই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী যে আমরা ভিডিওটা দিব সেই ভিডিওটা আপনার সাথে সাথে যেন আপনার নোটিফিকেশনটা আপনার কাছে চলে যায়। তো এই লকটা কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র চার হাজার আটশো টাকা। তারপর।